প্রোটিয়াদের হারিয়ে বিশ্বকাপের ফাইনালে ভারত। পঞ্চমবার বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল ভারতীয় দল। ভারতীয় ক্রিকেটে আরও এক সচিনের উদয়, আর সেই সচিনের চওড়া ব্যাটেই টানা পঞ্চমবার বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল অনূর্ধ্ব উনিশ টিম ইন্ডিয়া। মাত্র চার রানের জন্য সেঞ্চুরি হাতছাড়া হলেও দলকে ফাইনালে তুলতে পেরেই হাজার ওয়াটের হাসি তরুণ সচিনের মুখে। মঙ্গলবার সেমিফাইনালের টসে জিতে দক্ষিণ আফ্রিকাকে ব্যাট করতে পাঠান ভারতীয় জুনিয়র দলের অধিনায়ক উদয় সাহারান। সাত উইকেট হারিয়ে দুশো চুয়াল্লিশ রান করে প্রোটিয়ারা। একাই তিনটে উইকেট নেন রাজ লিম্বানি। জবাবে সাত বল বাকি থাকতেই দুই উইকেটে ম্যাচ জিতে ফাইনালে টিকিট পাকা করে ফেলে ভারত। এদিন অবশ্য ব্যাট করতে নেমে শুরুতেই জোর ধাক্কা খায় ভারতীয় টপ অর্ডার। দক্ষিণ আফ্রিকার আগুনে বোলিংয়ের সামনে মাত্র বত্রিশ রানে চার উইকেট খুইয়ে রীতিমতো চাপে পড়ে যান ভারতীয় ব্যাটাররা। এমন কঠিন পরিস্থিতিতে অধিনায়কোচিত ইনিংস খেলে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন উদয়। একশো চব্বিশ বলে একাশি রানের দুর্দান্ত ইনিংস খেলেন তিনি। সঙ্গী হিসেবে পেয়ে যান সচিন দাসকে। পঁচানব্বই বলে ছিয়ানব্বই রানের চোখ ধাঁধানো ব্যাটিং করেন উনিশ বছরের এই মিডল অর্ডার ব্যাটার। এগারোটি চার এবং একটি ছক্কা হাঁকিয়ে প্রায় সেঞ্চুরির কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। বাবার প্রিয় ক্রিকেটার ছিলেন সচিন তেন্ডুলকর, সেই কারণেই ছেলের নাম সচিন রেখেছিলেন। বিশ্বকাপের এমন গুরুত্বপূর্ণ ম্যাচে এ হেন ইনিংস খেলে তরুণ সচিন যেন বুঝিয়ে দিলেন ভারতীয় শিবিরে নতুন এক সচিনের উদয় হলো। রবিবার বেনোনি স্টেডিয়ামে পাকিস্তান অথবা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফাইনাল খেলতে নামবে ভারত। হাড্ডাহাড্ডি ম্যাচ জিতে আরও একবার চ্যাম্পিয়ন হওয়ার হাতছানি জুনিয়র দলের সামনে। বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখতে শুরু করে দিলেন ভারতের ক্রিকেট প্রেমীরাও। Bureau report, U J News.